মসজিদ এ পৃথিবীতে বেহেশতের অংশ বিশেষ। যেভাবে বেহেশত শান্তি ও বরকতের স্থান, তেমনভাবে মসজিদও শান্তি ও বরকতের স্থান। এ পবিত্র স্থানে মানুষ আত্মিক প্রশান্তি অনুভব করে। এতেকাফ ধর্মীয় আমলসমূহের অন্যতম। ইসলামে এ বিশেষ সুন্নতের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বিশিষ্ট সাহাবীবর্গ প্রায়ই এতেকাফ পালন করতেন। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন খাতামপুরি এতেকাফের উপর গুরুত্ব সম্পর্কে বলেছেন, ইমাম খোমেনী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে ইরানের ইসলামী বিপ্লব প্রতিষ্ঠার পর সারা বছর ইরানব্যাপী প্রতি বছর রজব মাসে এতেকাফ পালিত হচ্ছে। এটা আমাদের জন্য গৌরবের বিষয় যে ইসলামের এমন গুরুত্বপূর্ণ একটি বিধান জাতীয় পর্যায়ে পালিত হয়, যা সমগ্র মুসলিম জাহানের কোথাও এমন ব্যাপক পরিসরে উদযাপিত হয় না। তিনি বলেন, এতেকাফ পালনের স্থান হচ্ছে মসজিদ। যেমনভাবে ধর্মপ্রাণ মুসলমানরা মসজিদে হাজির হয়ে নামাজ আদায় করে, তেমনভাবে এতেকাফও শুধুমাত্র মসজিদেই অনুষ্ঠিত হয়ে থাকে। মসজিদ এ পৃথিবীতে আল্লাহর ঘর হিসেবে পরিচিত। আর এতেকাফ পালনকারী তিন দিন ও রাত, এমনকি তার চেয়েও বেশি দিবারাত্র মসজিদে ইবাদত বন্দিগিতে মশগুল থাকে। হাদিসে বর্ণিত হয়েছে যে মসজিদে উপবেশন হচ্ছে ইবাদতের অন্তর্ভুক্ত। অর্থাৎ কেউ যদি মসজিদে কোনো ইবাদত আঞ্জামও না দিয়ে থাকে, শুধুমাত্র মসজিদে বসে থাকে, তবুও সে ইবাদতের অধিকারী হতে পারবে। সুতরাং বলা যায় যে মসজিদে বসা বেহেশতে বসার থেকেও ফজিলতপূর্ণ। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।